Welcome to Banglaybiniyog YouTube channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন একটি শেয়ার নিয়ে আলোচনা করব যে শেয়ারটি বর্তমান শেয়ার বাজারে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অর্থাৎ pnb. মাত্র কয়েক মাসে শেয়ারটি কিন্তু প্রায় হান্ড্রেড পারসেন্ট রিটার্ন দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, কিছুদিন আগেই মার্চ মাসে শেয়ারটি কিন্তু চল্লিশ টাকার কাছাকাছি ট্রেড করছিল, কিন্তু বর্তমানে এক একটি শেয়ারের দাম নব্বই টাকার কাছাকাছি। তো বন্ধুরা, শর্ট টার্মের জন্য শেয়ারটির টার্গেট কত এবং লং টার্মে শেয়ারটি কত দূর যেতে পারে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেল থেকে শেয়ার বাজারের নিয়মিত আপডেট খবর পেতে এবং শেয়ার বাজার সম্পর্কে নতুন নতুন তথ্য জানতে ও শেয়ার বাজার শিখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। তো চলুন বন্ধুরা, কোনো শেয়ার কেনার আগে আমাদের কিন্তু সেই শেয়ারটির টেকনিক্যাল চার্ট এবং কোম্পানিটির ফান্ডামেন্টাল দিক খুব ভালোভাবে দেখে নেওয়া উচিত, যাতে আমাদের লসের সম্ভাবনাটা কম থাকে। যদি আমরা শেয়ারটির অ্যাডভান্স চার্ট দেখি, তিরাশি টাকা তিরিশ পয়সার কাছাকাছি শেয়ারটির কিন্তু দারুণ একটি সাপোর্টিং লাইন রয়েছে। বর্তমানে যেখানে ট্রেড করছে খুব কম টাইমের মধ্যেই উননব্বই টাকা পঁচাশি পয়সা পর্যন্ত পৌঁছে যেতে পারে এবং এই রেজিস্ট্যান্সটি ভাঙলে শেয়ারটি কিন্তু আবার লম্বা র্যালি দেখাতে পারে। এই ব্যাংকটি কিন্তু ভারতের প্রথম স্বদেশি ব্যাংক হিসেবে পরিচিত। তো এই ব্যাংকটির কিন্তু দারুণ সুনাম রয়েছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অর্থাৎ P N B is a banking and financial service bank owned by the government of India. তো বন্ধুরা, এই ব্যাংকটি কিন্তু ভারত সরকারের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছে এবং এর হেডকোয়ার্টার রয়েছে নিউ দিল্লিতে। এবং এই ব্যাংকটি কিন্তু ভারতের তৃতীয় বৃহত্তম পিএসইউ হিসেবে পরিচিত। তো এই ব্যাংকটি কিন্তু ভবিষ্যতে দারুণ জায়গায় পৌঁছতে পারে। যদি আমরা ব্যাংকটির মার্কেট ক্যাপিটাল দেখি, সাতানব্বই হাজার সাতশো কোটি টাকা, যেখানে এক একটি শেয়ারের বর্তমান দাম অষ্টাশি টাকার কাছাকাছি। ফিফটি টু উইক্সে এক একটি শেয়ারের সর্বোচ্চ দাম উননব্বই টাকা আশি পয়সা, যেখানে সর্বনিম্ন দাম চুয়াল্লিশ টাকার কাছাকাছি। স্টক পি রয়েছে সিক্সটিন পয়েন্ট ফাইভ। তো বন্ধুরা, স্টক পি কিন্তু একটু কম রয়েছে, তো শেয়ারটি কিন্তু আমরা বর্তমানে কিনে লস করছি না।
যদি আমরা শেয়ারটির বুক ভ্যালু দেখি তিরানব্বই টাকা চল্লিশ পয়সা, তো শেয়ারটির বুক ভ্যালু থেকে কারেন্ট প্রাইস কিন্তু অনেকটাই কম রয়েছে। তো শেয়ারটি কিনে কিন্তু আমরা লাভই করছি। কোম্পানিটি কিন্তু ডিভিডেন্ড দিচ্ছে প্রায় এক পার্সেন্টের কাছাকাছি, তো কোম্পানিটি কিন্তু প্রফিটেই রয়েছে। আরও সি অর্থাৎ return on capital employed four point one zero percent, যেখানে R O E three point three four percent. যদি আমরা শেয়ারটির ফেস ভ্যালু দেখি দু টাকা, অর্থাৎ ফিউচারে কিন্তু এই শেয়ারটি স্প্লিট হয়ে দুটি ভাগে ভাগ হতে পারে। অর্থাৎ আপনার পোর্টফোলিওতে যদি এই শেয়ারটি বর্তমানে এক হাজার পিস থাকে, তাহলে কিন্তু ফিউচারে সেটি হয়ে যেতে পারে দু হাজার পিস। বিগত কয়েক মাসে এই শেয়ারটি কিন্তু ব্যাপক কেনাবেচা হয়েছে, এ থেকে কিন্তু বোঝা যাচ্ছে এই শেয়ারটির প্রতি মানুষের আগ্রহ কিন্তু বেড়েই চলেছে। তো বন্ধুরা, ফিউচারে কিন্তু এই শেয়ারটি আবার লম্বা র্যালি দেখাতে পারে। ডিসেম্বর দু হাজার একুশ অনুযায়ী কোম্পানির রেভিনিউ উনিশ হাজার পাঁচশো উনআশি কোটি টাকা, যেখানে জুন দু হাজার বাইশ অনুযায়ী উনিশ হাজার একশো চুয়াল্লিশ কোটি টাকা এবং সেপ্টেম্বর দু হাজার বাইশ অনুযায়ী কুড়ি হাজার পাঁচশো অষ্টাশি কোটি টাকা, যেখানে ডিসেম্বর দু হাজার বাইশ অনুযায়ী বাইশ হাজার আটশো আট কোটি টাকা এবং মার্চ দু হাজার তেইশে চব্বিশ হাজার তিনশো পাঁচ কোটি টাকা, যেখানে সেপ্টেম্বর দু হাজার তেইশ অনুযায়ী ছাব্বিশ হাজার আটশো আটান্ন কোটি টাকা। তো বন্ধুরা, লক্ষ্য করে দেখুন, প্রতি কোয়ার্টারে কোম্পানির রেভিনিউ কিন্তু ব্যাপকভাবে বাড়ছে। এটি কিন্তু কোম্পানিটির জন্য অর্থাৎ ব্যাংকটির জন্য দারুণ পজিটিভ নিউজ। ডিসেম্বর দু হাজার একুশ অনুযায়ী কোম্পানির নেট প্রফিট এক হাজার দুশো উনপঞ্চাশ কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার তেইশে এক হাজার আটশো ছিয়াত্তর কোটি টাকা এবং জুন দু হাজার তেইশে এক হাজার তিনশো তেষট্টি কোটি টাকা, যেখানে সেপ্টেম্বর দু হাজার তেইশে এক হাজার নশো নব্বই কোটি টাকা। তো বন্ধুরা, দিনের পর দিন কোম্পানির নেট প্রফিট কিন্তু বেড়েই চলেছে, এটি কিন্তু কোম্পানিটির জন্য পজিটিভ পয়েন্ট। পাশাপাশি যদি আমরা ইপিএস দেখি অর্থাৎ আর্নিং পার শেয়ার, সেটিও কিন্তু দিনের পর দিন বেড়েই চলেছে। মার্চ দু হাজার তেইশে ইপিএস ছিল ওয়ান পয়েন্ট সিক্স নাইন, যেখানে সেপ্টেম্বর দু হাজার তেইশে one point eight one. March দু হাজার সতেরো অনুযায়ী কোম্পানির ইয়ারলি রেভিনিউ আটচল্লিশ হাজার আটান্ন কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার উনিশে বাহান্ন হাজার একশো সাতচল্লিশ কোটি টাকা এবং মার্চ দু হাজার কুড়ি অনুযায়ী চুয়ান্ন হাজার নশো আঠেরো কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার একুশ অনুযায়ী একাশি হাজার নশো পঁয়ত্রিশ কোটি টাকা এবং মার্চ দু হাজার বাইশ অনুযায়ী ছিয়াত্তর হাজার দুশো বিয়াল্লিশ কোটি টাকা এবং মার্চ দু হাজার তেইশ অনুযায়ী ছিয়াশি হাজার আটশো পঁয়তাল্লিশ কোটি টাকা। তো বন্ধুরা, প্রতি বছর রেভিনিউ কিন্তু ব্যাপকভাবে।
মার্চ দু হাজার সতেরো অনুযায়ী কোম্পানির ইয়ারলি নেট প্রফিট এক হাজার দুশো উনচল্লিশ কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার আঠেরোয় কোম্পানির লস ছিল বারো হাজার কোটি টাকারও বেশি এবং মার্চ দু হাজার বাইশে কোম্পানির প্রফিট কিন্তু তিন হাজার নশো আট কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার তেইশে তিন হাজার তিনশো উনষাট কোটি টাকা। লক্ষ্য করে দেখুন, বিগত কয়েক বছরে কোম্পানিটি কিন্তু নেট প্রফিট বাড়িয়ে চলেছে। এটি কিন্তু কোম্পানিটির জন্য পজিটিভ পয়েন্ট। গত দশ বছরে কোম্পানিটির কম্পাউন্ডেড সেলস গ্রোথ সাত পার্সেন্ট, যেখানে পাঁচ বছরে বারো পার্সেন্ট এবং তিন বছরে সতেরো পার্সেন্ট। কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ দশ বছরে মাইনাস চার পার্সেন্ট, যেখানে পাঁচ বছরে আঠেরো পার্সেন্ট এবং তিন বছরে সাতানব্বই পার্সেন্ট। লক্ষ্য করে দেখুন, গত তিন বছরে কোম্পানিটির কম্পাউন্ডেড সেলস গ্রোথ এবং প্রফিট গ্রোথ কিন্তু ব্যাপকভাবে বাড়ছে। এটি দেখে বোঝাই যাচ্ছে কোম্পানিটি কিন্তু দিনের পর দিন পজিটিভ দিকেই যাচ্ছে। মার্চ দু হাজার আঠেরো অনুযায়ী কোম্পানির রিজার্ভ চল্লিশ হাজার নশো পঁয়ষট্টি কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার উনিশে পঁয়তাল্লিশ হাজার একশো চৌষট্টি কোটি টাকা এবং মার্চ দু হাজার কুড়ি অনুযায়ী বাষট্টি হাজার পাঁচশো উনত্রিশ কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার বাইশ অনুযায়ী পঁচানব্বই হাজার তিনশো আশি কোটি টাকা এবং মার্চ দু হাজার তেইশ অনুযায়ী এক লক্ষ ছশো আটাত্তর কোটি টাকা। তো বন্ধুরা, কোম্পানিটির রিজার্ভ কিন্তু প্রতি বছর ব্যাপকভাবে বাড়ছে। পাশাপাশি যদি আমরা বরোয়িংস দেখি, মার্চ দু হাজার আঠেরোয় ছিল সাত লক্ষ তেরো হাজার সাতশো উনসত্তর কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার কুড়ি অনুযায়ী সাত লক্ষ বাহাত্তর হাজার সাতশো সাতষট্টি কোটি টাকা এবং মার্চ দু হাজার বাইশ অনুযায়ী বারো লক্ষ তেরো হাজার ছশো ছ কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার তেইশে তেরো লক্ষ ষাট হাজার চারশো ছিয়ানব্বই কোটি টাকা। তো বন্ধুরা, কোম্পানিটির বরোয়িংও কিন্তু বেড়েই চলেছে। এটি থেকে কিন্তু খুব একটা ভয় পাওয়ার কারণ নেই, কারণ এ ধরনের ব্যাংকিং সেক্টরের যে সমস্ত কোম্পানি রয়েছে সেগুলির কিন্তু বরোয়িং বেশি থাকবে, এটাই স্বাভাবিক। চলুন দেখা যাক কোম্পানিটির শেয়ার হোল্ডিং প্যাটার্ন। কোম্পানিটির শেয়ার প্রোমোটারের কাছে আছে seventy three point one five percent, যেখানে এফআইয়ের কাছে two point six five percent এবং ডিআই এর কাছে thirteen point eight zero percent. পাবলিকের কাছে কিন্তু এই শেয়ারটি আছে ten point four one percent. তো বন্ধুরা, ওভারঅল যদি আমরা দেখি শেয়ারটি কিন্তু বেশ ভালোই। তো শেয়ার বাজার মানেই ঝুঁকিপূর্ণ, কিন্তু আমি বলবো আপনার পোর্টফোলিওতে যদি এই শেয়ারটি বারো থেকে পনেরো হাজার টাকাও বিনিয়োগ করে রাখেন, তাহলে কিন্তু আগামী কয়েক বছরে আপনি হয়ে যেতে পারেন মাল্টিব্যাগার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে শেয়ার বাজার নিয়ে নিয়মিত আপডেট খবর পেতে এবং শেয়ার বাজার সম্পর্কে নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।